আজকে সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, চট্টগ্রাম থেকে বলছি, বাংলাদেশ। আজকে আমি যে কথাটি বলতে চাইছি, গত বিগত এই পাঁচই আগস্টের পর থেকে আমার সাথে যেহেতু তরুণদের একটা যোগাযোগ আছে, আমি তরুণদের খুব ভালোবাসি। আমি আন্দোলনের জন্য বলছি না, প্রথম থেকে আমি সবসময় তারুণ্যকে প্রাধান্য দিই। একসময় আমরাও তরুণ ছিলাম। তো আমি তরুণদের সাথে যেটা আলাপ করছিলাম, প্রশ্ন করছিলাম যে আচ্ছা তোমাদের ভোটের ব্যাপারে তোমাদের আগ্রহ কী? আমি দেখেছি তরুণরা অনেক সচেতন, তারা অনেক বুঝে, তারা অনেক রাজনৈতিক বিষয় ব্যাখ্যা করে। তো আমি তাদের সেই টোটাল রাজনীতিক বিষয়কে যদি আমি সামারি করি, যে অনেকে ভোট দিয়েছে, অনেকে ভোট দিতে পারেনি, ভোটার ছিল, কারণ বিগত আমাদের সেই স্বৈরাচার শেখ হাসিনা আমাদেরকে ভোটেই দিয়ে দেয় নাই। আমরা তো আমাদের তরুণরা তো ভোট দিতে পারে নাই। আমি নিজে তো তিনবার ভোট দিতে পারিনি, আমাকে পুলিশের গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। হ্যাঁ, আমি গিয়েছি বারোটা বাজে, আমাকে দেখি যে ওখানে ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে, চলে যান। পুলিশকে বলছে, আরে ভাই তোমার কাজ তো ভোট, আমার ভোট এনশিওর করা, তুমি আমাকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ কেন? বারোটা বাজে কি ভোট? আমার ছিয়াত্তর বছরের বৃদ্ধা মাকে নিয়ে গিয়ে আমরা দুজনে মনোমালিন্য করে ফিরে এসেছি। আমি যখন গেটের বাইরে এসে আমি যখন হাত দিয়ে একটা আর্মি আর্মি গাড়িকে দাঁড় করালাম, বললাম ভাই আমাকে পুলিশে ভোট দিয়ে দিচ্ছে না, উনি আরও জোরে গাড়ি নিয়ে চলে গেলেন। তাহলে আমাদের ভোটের এনশিওর কে করবে? বিগত শেখ হাসিনা সরকারের অবদান হচ্ছে যে আমাদের আমাদের রাষ্ট্রীয় নাগরিক অধিকার সে উনি কেড়ে নিয়েছিলেন, ভোটাকে ভোটাধিকার উনি কেড়ে নিয়েছিলেন। আমি তরুণদের প্রশ্ন করলাম, তোমরা যদি ভোট দিতে পারো, আজকে আমাদের আমাদের একজন পণ্ডিত, একজন একজন শিক্ষক, আমাদের একজন পৃথিবী বরেণ্য, হ্যাঁ বিশ্ব বরেণ্য একজন ব্যক্তিত্ব স্যার ডক্টর ইউনূস আছেন। আমাদের নির্বাচন কমিশন যে সংস্কারের যে কমিটি হয়েছে সেখানে আমাদের অনেক বরেণ্য ব্যক্তিজন ব্যক্তি ব্যক্তিগণ আছে। তাহলে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু ভোট দেওয়ার পরিবেশ গঠন করে দিতে পারে, তাহলে যদি সুষ্ঠু ভোট হয়, তাহলে তুমি কাকে ভোট দেবে? আমি তরুণদের যে কথাগুলো সেগুলো শুনে আমি আসলে হতাশ হয়ে গেছি। কেন হতাশ হয়েছি? আমাকে কিছু তরুণ বলেছে যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, চুয়াত্তর সাল পর্যন্ত ইতিহাস কি? তা তো রক্তাক্তের ইতিহাস। সে সেই চুয়াত্তর সাল পর্যন্ত যে যে দল ক্ষমতায় ছিল তারা তো নাগরিক, তারা তো সমস্ত কিছু কিছু ভোটাধিকার সব কিছু করে কেড়ে নিয়ে একটি একটি রাষ্ট্র বাকশালী শাসন ব্যবস্থা তৈরি করেছে।
তারপরে তারা যখন আবার ক্ষমতায় আসলো তখন বাংলাদেশের নাগরিকদের ভোটাধি ভোটাধিকারই কেড়ে নিল। তাহলে আমরা কি আওয়ামী লীগকে আর ভোট দিতে পারবো? আওয়ামী লীগকে তো ভোট দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ বিএনপি, জামাত এবং আরও অন্যান্য দলগুলো আছে, সুশীল সমাজ সবাই বলছে যা যা আওয়ামী লীগ একটা দুর্নীতিবাজ দল। তাহলে আওয়ামী লীগ যে দুর্নীতিবাজ দল হয়, তরুণরা বলছে আমরা ওদেরকে কেন ভোট দেব? কথা যুক্তিক, কারেক্ট। আরেক গ্রুপ বলছে যে তাহলে কি বিএনপিকে দেবো? তাহলে বিএনপি আমাদের রাইট চয়েস। কিন্তু আরেক আরেক গ্রুপ বলছে বিএনপি কেন দেবো, বিএনপিরও তো সেই দুর্নীতির অভিযোগ আছে। সেই বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা আমাদেরকে কি দিয়েছে? তারা কি আমাদেরকে একটা সুষ্ঠু ভোটাধিকার ব্যবস্থা করে দিয়েছে? তারা কি সংবিধানকে সেভাবে সংশোধন করে দিয়ে গেছে? তারা কি সেই আইন করে দিয়ে গেছে যে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন হবে? তারা তা করে দিয়ে যায়নি। তাহলে বিএনপি কেন ভোট দেবো? আরেক গ্রুপ বলছে তাহলে কি জাতীয় পার্টিকে ভোট দেবো? তবে আরেক দল বলছে জাতীয় পার্টিকে কেন ভোট দেবো? কারণ জাতীয় পার্টি তো যখন ক্ষমতায় ছিল সে তো সে তো সামরিক শাসক, সামরিকভাবেই তার সে তার দল দল গঠিত হয়েছে এবং তার আমলে সে কি আমাদেরকে ভোটাধিকার দেওয়ার ব্যবস্থা করেছে? তাহলে বিএনপিকে দিতে পারবো না, জাতীয় পার্টিকে দিতে পারবো না, আওয়ামী লীগকে দিতে পারবো না। তাহলে তরুণদের প্রশ্ন, ভোট দেব কাকে? আমি তো অবাক হয়ে গেলাম, তাদের সাথে আমিও একমত। আমরা যারা স্বাধীনতার সময়ে জন্ম, আমার জন্ম আর বাংলাদেশ স্বাধীনতার স্বাধীনতার সাল এক প্রায় একই, অর্থাৎ বাংলাদেশ বড় হওয়ার সাথে সাথে আমিও বড় হয়েছি। বাংলাদেশ আজকে তিপ্পান্ন বছরের সাথে সাথে আমার বয়সও কাছাকাছি হয়েছে। তাহলে আমি এসে আমারও প্রশ্ন, ভোট দিব কাকে? সামনে যদি ভোট হয় কাকে ভোট দেব? আমাদের দল বলতে তো আমরা এই তিনটা দলকে চিনি, তিনটা প্রধান রাজনৈতিক দলকে চিনি। যাই হোক, এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমি আহ্বান করব যে যে দলগুলো আছেন তারা তাদের সুন্দর তাদের গঠনতন্ত্রকে তুলে ধরুন। যা হয়েছে ঠিক আছে, অতীতে আমি আমার তরুণ প্রজন্মকে বলেছি যে যা হয়েছে হয়ে গেছে, আমাদের তো কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। তাহলে আমি আমাদের যে প্রধান বর্তমান দলগুলো আছেন, যে আমাদের যে বিএনপি এবং জাতীয় পার্টি এবং অন্যান্য দলগুলোকে আছে, তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের গঠনতন্ত্র, আপনাদের নির্বাচনী যে প্রতিশ্রুতি এমনভাবে তুলে ধরুন যেটা তরুণদের হতাশাকে দূর করে। কারণ তরুণদের কাছে আপনাদের পৌঁছা পৌঁছাতে হবে। তরুণদের কিন্তু একটা বিশাল ভোট ব্যাংক আছে, নারীদের একটা বিশাল ভোট ব্যাংক আছে। সুতরাং আপনারা সেভাবেই আপনাদের কর্মকাণ্ডকে তুলে ধরুন যে তাদের সামনে যাতে আপনারা একটি আদর্শ দল হয়ে গড়ে গড়ে উঠতে পারেন, একটা সুন্দর দল হয়ে গড়ে উঠতে পারেন। আবেগতাড়িত হয়ে যেন তাদেরকে ভোট দিতে না হয়, তারা যেন প্রার্থীকে বাছাই করে ভোট দিতে পারে। বিগত আমরা সময়ে দেখেছি যে নির্বাচনের সময় প্রার্থী ক্রয় বিক্রয় হয়েছে বলে বিভিন্ন দলের বিরুদ্ধে অভিযোগ আছে। তাহলে সেখানে ব্যবসায়ীরা চলে এসছে, ব্যবসায়ীরা আসে আসার মাত্রই সে যেহেতু বিভিন্ন টাকা ইনভেস্ট করে এখানে এসছে, সে মনে করেছে যে সংসদ হওয়া এটা একটা ইনভেস্টমেন্ট। সে সে তো নিজের ধান্দাতেই ব্যস্ত, সে আর জনগণের উপকার কী করবে? সুতরাং এই যে হতাশাগুলো তরুণ প্রজন্ম প্রশ্নগুলো করে, যেহেতু যেহেতু আমি একজন প্রাবন্ধিক, আমি প্রবন্ধ লিখি, আমি সবসময় মানুষের কথাগুলো শুনতে চাই, কারণ তাদের তাদের বলা কথা থেকে তো আমার প্রবন্ধ লেখার আমি সূত্র পাই এবং সেভাবে বিচার করি আমি। সেখানে কোনো দল না, আমি কোনো দলের পক্ষও বলছি না, কোনো দলের বিরুদ্ধেও বলছি না, আমি সমস্ত দলের কথাই বলছি, যে দলেই হোক না কেন, যে আপনারা আপনাদের সে নির্বাচনী ইশতেহারগুলোকে, নির্বাচনের যে আপনাদের যে বক্তব্যগুলোকে এবং আপনাদের বর্তমান বর্তমান প্রেক্ষাপটকে এত এমনভাবে উপস্থাপন উপস্থাপন করুন যে মানুষ আপনাদেরকে ভোট দেওয়ার জন্য আগ্রহ ফিল করে, উৎসাহিত হয়, তরুণরা উৎসাহিত হয়, তরুণরা যেন একটা আলোর একটা একটি একটি আলো একটা আলো দেখতে পায়। কারণ দেখুন, এই তরুণগুলো কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ প্রাণ দিয়েছে। কেন? তারা একটি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চেয়েছে। বিগত এই স্বৈরাচার শেখ হাসিনার সময় আমরা তো কথাই বলতে পারিনি, আমার তো প্রবন্ধই প্রকাশ হয়নি, অনেক প্রবন্ধ আমি আমার যে প্রবন্ধ প্রকাশিত হয়েছে, যেগুলো সাহস করে দুই একটা পত্রিকা প্রকাশ করেছে, সেগুলো নিয়ে যখন আমি বই প্রকাশ করতে গেছি, প্রকাশক বলছে এখানে শেখ হাসিনা সরকারের বিরোধী কথাবার্তা আছে, আমি এটা প্রকাশ করবো না। কী অবস্থা চলে গিয়েছিল। অর্থাৎ আপনাকে হয় যা আওয়ামী লীগ জিন্দাবাদ বলতে হবে, না হলে আপনার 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 কোনো দিকে আপনার আর গতি নেই। এই যে শাসন, এই যে একটি নিঃশ্বাস বন্ধ করা শাসন ব্যবস্থা, এই যে গলা টিপে ধরা শাসন ব্যবস্থা, এটা বটা বটের দিকে কে নেওয়া শাসন শাসন ব্যবস্থা, এই যে লুটপাট, ব্যাংক লুটপাটের শাসন ব্যবস্থা, আমার জমিগুলো দখল করে নিয়েছে এই যে ভূমিমন্ত্রীর কাছের লোকজন, বলছে ক্রয় করবো, দিলাম, টাকাগুলো আর দেয় না। তাহলে এই যে লুটপাট, এই যে মানুষের ক্ষোভ রাগ, এই যে এতগুলো ক্ষোভ রাগ, আজকে প্রশাসনের উপর এত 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 বিতৃষ্ণা কেন? আমার গ্রামে যখন জমি নিয়ে গন্ডগোল হয়েছে, পুলিশ আমাকে যা ইচ্ছে তা করেছে, তদন্ত করব, বিশ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, শুধু টাকা দেন, টাকা দেন, টাকা দেন। প্রশাসনের উপর আমার আমার অফিসের মধ্যে তখন আমি আমার যেহেতু কনসাল্টিং অফিস এবং আমার এখানে আমি ফিজিবিলিটি স্টাডি করি, বিদেশিদের সাথে কাজ করি, আমার এখানে বিভিন্ন চাইনিজ এবং বিভিন্ন বিদেশিরা আসতো, সেখানেও পুলিশের এনকোয়ারি কেন আসে? আরে ভাই, চাইনিজ এবং বিদেশিদেরকে তো বাংলাদেশ সরকারই অনুমতি দিয়েছে, তারা তো কাজ করলে তারা আমাদের মতো কন্ট্রাক্টরের কাছে আসবে না, আসলেও প্রশ্ন। অর্থাৎ সব জায়গার মধ্যে একটা নাক গলায় দিয়ে কিছু টু পয়সা কামানোর ধান্দা। তাহলে এইভাবে টোটা রাষ্ট্র ব্যবস্থাটা হয়ে গেছে যে সাধারণ মানুষের জীবনযাপনের জন্য অযোগ্য। এই এই যে নিঃশ্বাস বন্ধ করা, দম বন্ধ করা একটা পরিবেশ থেকে বাঁচার জন্য সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্যমূলক বিরোধী আন্দোলনের পক্ষ নিয়েছে।
তো এই এই যে আজকে যে যাদের মানুষের যে একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা, তাদের যে একটা স্বপ্ন, আমি বর্তমানে যারা ভবিষ্যতে রাজনীতিতে আসবেন এবং নির্বাচনে দাঁড়াবেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এমনভাবে আপনাদের সেই নির্বাচনী প্রচার প্রচারণা করুন এবং আপনাদেরকে সেভাবে তুলে ধরুন। এবং আপনারা যা হয়ে গেছে বিগত তিপ্পান্ন বছরে যা অন্যায় হয়ে গেছে সেগুলো থেকে শিক্ষা নিয়ে একটি সুন্দর একটি দেশ গঠনের স্বপ্ন নিয়ে এগিয়ে আসুন এবং সেগুলো আপনারা প্রভাবিত করবেন না। আপনারা আবার ক্ষমতায় এসে যদি আপনারা আবার সে লুটপাট শুরু করেন যে আমরা পনেরো বছর লুটপাট করতে পারিনি, এবার আসছে, এবার আমরা আরও লুটপাট করব। যেমন সোহেল তাজ একটা কথা বলল যে শেখ হাসিনা নাকি ক্ষমতায় এসে বলেছে যে বিএনপি অনেক টাকা কামিয়েছে, এবার আমাদের টাকা কামানোর সময়। কি নিকৃষ্টতম কথা সোহেল তাজের স্টেটমেন্ট। সে একটা ইন্টারভিউর মধ্যে সে বলছে, তাই সে তো তার সাহস আছে, সে সাহস করে বলতে পেরেছে। আমাদের আমাদের মতো বয়সের মানুষ সে সাহস করে বলতে পেরেছে, তাদের অশেষ ধন্যবাদ তাকে। তার সে সে যদি শুধু সে সে শুধু একজন যে শরীর বিল্ডার তা নয়, তার মনের মধ্যেও তার সে পিতার মতন সে সৎ সাহস আছে। তাহলে এই স্টেটমেন্টটা কতটুকু খারাপ যে অমুক সরকারের সময় দুর্নীতি করেছে এবার আমি করব। আরে ভাই, আমি বাংলাদেশটাকে আপনাদেরকে দুর্নীতি করার জন্য দিয়েছি, আর কত লুটপাট করবেন আপনারা দেশটাকে? সুতরাং ভবিষ্যতে যে রাজনৈতিক দলগুলো আসবেন, আসুন সেটা আপনারা এসে জনগণের কথা ভাবুন, এই এই লোকগুলোর কথা ভাবুন, এই এই বাচ্চাগুলোর কথা ভাবুন যারা সব জীবন দিয়েছে, এই যে মুগ্ধ, এ আবু সাইদের কথা ভাবুন যারা বুক চেতিয়ে দাঁড়িয়েছে, গুলি খেয়েছে। কেন? তারা তো মরে গেছে, তাদের তো এই পৃথিবীতে আরও অনেকদিন বেঁচে থাকার সময় ছিল। কেন? একটা সুষ্ঠু ব্যবস্থা তারা চেয়েছে, সুন্দর রাষ্ট্র তারা চেয়েছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, হাত জোর করে অনুরোধ, আপনারা আর এই দুর্নীতি, লুটপাট, এই যে হত্যা, গুম, এগুলো আর করবেন না। প্রশাসনকে খারাপভাবে ব্যবহার আর করবেন না। আসুন আপনারা আমাদের একটি সুন্দর নির্বাচন উপহার দিন এবং আপনারা একটি সুন্দর দল হয়ে এই দেশকে নতজানু পররাষ্ট্রনীতি নয়, আত্মসম্মান বজায় রেখে একটি পররাষ্ট্রনীতি সম্পন্ন একটি দেশ হিসেবে গড়ে তুলুন। এটি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। তরুণদের পক্ষ হয়ে আমি এটা কথা বললাম। প্রজন্মের ভাব ভাবনা, নির্বাচন ও ভোট। ধন্যবাদ।